হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আজকের যে ভিডিওটি নিয়ে আমি কথা বলবো তা হলো বাজরিকা পাখিদের মিনারেল ব্লক কিভাবে খাওয়াবো বা মিনারেল ব্লক খাওয়ানোর উপকারিতা কী এবং এর দাম কত। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে একটি মিনারেল ব্লক নিয়েছি। এই মিনারেল ব্লকটি আমার কাছে 30 টাকা নিয়েছে। আপনারাও যে কোনো পাখির দোকানে গেলেই এই মিনারেল ব্লকটি পেয়ে যাবেন। মিনারেল ব্লক খাওয়ালে পাখির বিভিন্ন ভিটামিন এর ঘাটতি পূরণ করে। এটি আপনারা বিশেষ করে পাখি যখন ডিম পাড়ার লক্ষণ দেখবেন সে সময় দেওয়ার চেষ্টা করবেন, যার ফলে পাখির ভিটামিনের ঘাটতিটা কমে যায়। এবং এটি আপনারা বাচ্চাদেরকেও দিতে পারেন, পাখির বাচ্চা, যার ফলে এইটা খাওয়ার ফলে তাদের বৃদ্ধি খুব তাড়াতাড়ি হবে। এই মিনারেল ব্লকে আছে জিঙ্ক, ফসফরাস, এছাড়াও আরও অনেক কিছু দিয়ে এই তৈরি। এছাড়াও খনিজও রয়েছে। এটি এসব জিনিস দিয়েই এই মিনারেল ব্লক তৈরি। বিশেষ করে এই মিনারেল ব্লক পাখিদের জন্য তৈরি। আপনারা সবসময়ের জন্য মিনারেল ব্লক দেওয়ার জন্য যেটি করবেন, মিনারেল ব্লকটি চার ভাগে ভাগ করে কেটে তা বেঁধে খাঁচার উপরে বেঁধে দেবেন, যার ফলে পাখিরা এটার উপর খেলতেও পারবে আবার খেতেও পারবে, যার ফলে তাদের শরীরে ব্যায়ামটিও হবে। এবং আপনারা নিচেও দিতে পারেন, সমস্যা নেই, নিচে দিলেও ভালো।
আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ঠিক।
ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।